নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। রিঙ্কির পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আজ সারাদিন সৌভিক খুব তাড়াতাড়ি নিজের পড়াশুনোগুলোকে সেরে নিয়েছে, কারণ ও একটু ছবি আঁকবে। ছবি আঁকাটা যেহেতু ওর খুব এক পছন্দের একটা কাজ, তাই ও ছবি নিয়ে বসেছে। যখনই একটু অর্ধেক সময় পায় ছবি আঁকতে বসে যায়। বাচ্চাদের এই সমস্ত বিষয়গুলোকে যদি আমরা একটু গুরুত্ব দিই, ওরা আরও বেশি খুশি হয়। এখানে সৌভিক একটা বাচ্চাদেরকে নিয়ে সিনারি ছবি আঁকছে, যেখানে কয়েকটি ছেলে মেয়ে লুকোচুরি খেলছে। ছবিটা আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে সৌভিক খুব খুশি হবে। এখানে ও ছবিটি আঁকতে শুরু করলো আর আমি ছবিটার ভিডিও করছিলাম। এই যে দেখুন ছবিটা কি সুন্দর হয়েছে না? ব্যাস, সৌভিক দেখুন নিজের ছবিও আঁকছে, আবার নিজের কালারগুলোকে সুন্দর করে রাখার চেষ্টা করছে। বাচ্চাদেরকে এগুলোও শেখানো খুবই প্রয়োজন যে নিজের জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখা, কারণ বেশিরভাগ বাচ্চাদেরকেই দেখা যায় যে তারা অগোছালো হয় আর মাদেরকে সেগুলো গোছাতে হয়। এটি একদমই ঠিক নয়। বাচ্চারা নিজেদের কাজ নিজেরা করবে এবং নিজেদের জিনিস নিজেরা সুন্দর করে গুছিয়ে রাখবে। এটি যদি অভ্যাস করানো যায় সত্যিই খুব ভালো হয়। এখানে ছবিকে ছবিটা অনেকটা আঁকা হয়ে এসছে। এবার ও আঁকতে আঁকতে আমাকে জিজ্ঞাসা করছে, মা ছবিটা কেমন হয়েছে? মা হিসাবে আমার ওকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, তাই আমি অবশ্যই ওকে জানালাম যে এটা খুব সুন্দর হয়েছে। আমার এই সুন্দর হয়েছে শোনা শুনে ও এত খুশি হয়ে গেল, আবার আমাকে thank you বললো। ভাবতে পারেন বাচ্চারা একটু ভালো বলাতে কত খুশি হয়। অনেক মা বাবাকেই দেখি তারা তার সন্তানকে বলে যে তোর দ্বারাই কিছু হবে না, তুই কিছু পারবি না। এগুলো কিন্তু একদমই ঠিক নয়। ওদেরকে সবসময় উৎসাহ দিন আর বলুন তোরা সব পারবি, তুই পারবি, তোর দ্বারাই সম্ভব। আর এখানে এই যে বাবা মা দুজনে টিভি দেখছিল, আর সৌভিক কী করেছে, গাছ থেকে কয়েকটি ফুল তুলে এনে একটি ঠাকুমাকে একটি তার দাদুকে পরিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের কথা হলো দাদুর ফুলটি বারবার পড়ে যাচ্ছিলো আর দাদু ফুলটিকে তুলে বারবার কানে গুঁজছিল, কিন্তু ফুলটি কিছুতেই থাকার নয়, আবার ফুলটি পড়ে গেল। আমি এই দেখে খুব হাসছিলাম। তারপর সৌভিক চলে গেল নিজের পিসির কাছে, পিসিকে একটু ফুল দিয়ে সাজাবে। দাদু আর ঠাম্মিকে রেড ফুলটা দিয়েছে, আর পিসির যেহেতু সুন্দর তাই পিসিকে একটু হলুদ ফুল দিয়ে সাজাবে। এখানে পিসিকে হলুদ ফুলটা কানে গুঁজে দিয়ে আবার বলছে তোমার আর আমার একটা ছবি তোলো। পিসি ছবি তুলতে থাকলো আর আমি কী করলাম, পিসি আর ভাইপোর ছবিটাকে ভিডিও করতে লাগলাম। দেখুন কি দুষ্টু, ভিডিও করছি বলে সে আবার আমাদেরকে মুখটাকে কেমন করলো। এবার আবার লাল ফুলটা পিসির কানে দিয়ে দিল।
এভাবে ও খেলতে থাকলো। চলুন ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটি কমেন্ট করে দেবেন।